ব্রাজিলের বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপে, তাকে ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার কালামানিক ফিলের কপি ধরা হয়। মাত্র কয়দিন হয়েছে সে জাতীয় দলের অভিষেক হয়েছে, যখন নেইমার ভিনিসিয়াস জুনিয়র ইঞ্জুরিতে ছিল আর এই বিস্ময় বালক তরুণ এন্ড্রিক ফিলিপে দলের সুযোগ পেয়েছিল কোচ ডরিভাল জুনিয়রের হাত ধরে। তার উপরে ব্রাজিলের লাখো কোটি ভক্তের ভরসা এবং বিশ্বাস ছিল সে একদিন ব্রাজিলের মুখ উজ্জ্বল করবে, নেইমার পরবর্তী ব্রাজিলের কান্ডারি হবে। ব্রাজিলের এই তরুণ ফুটবলারকে 18 বছর পূর্ণ হওয়ার আগে রিয়াল মাদ্রিদ 82 মিলিয়ন ইউরো দিয়ে কিনে নিয়েছিল। তবে ফুটবলের রুলস অনুযায়ী, ফিফার রুলস অনুযায়ী একজন ফুটবলার 18 বছর পূর্ণ হওয়া ছাড়া যেমন জাতীয় দলে কোনো সুযোগ পাবে না, তেমনি কোনো ক্লাবে। আর যখনই তার 18 বছর বয়স পূর্ণ হয়েছিল, কোচ কার্লো আনচেলত্তির হাত ধরে রিয়াল মাদ্রিদে তার দুইটি ম্যাচ অভিষেক হয়েছিল। দ্বিতীয় ম্যাচের খেলার শেষে স্পেনের একজন সাংবাদিক বিশ্বের বালক তরুণ এন্ড্রিক ফিলিপের সামনে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছিল। তাকে জিজ্ঞাসা করে হয়েছিল, এই দুটি রাস্তার মধ্যে আপনি কোন রাস্তাকে সেরা মনে করবেন? এই দুটি রাস্তার মধ্যে একটি রাস্তা হলো ইংল্যান্ডের তরুণ ফুটবলার আর রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার জুড বেলিংহাম, আর একদিকে হলো বিশ্বকাপ ব্যালন ডি'অর ছাড়াই বিশ্বসেরা ফুটবলার নেইমার জুনিয়র। আর সেই প্রশ্নের উত্তরেই তিনি সোজা রাস্তায় না গিয়ে বাঁকা রাস্তা গিয়ে তার কাছে মনে হয়েছিল নেইমারের থেকেও জুড বেলিংহাম সেরা, আর জুড বেলিংহামকেই বিশ্বের বালক তরুণ এন্ড্রিক ফিলিপে বেছে নিয়েছে। আর এতেই তার হয়ে ক্ষুব্ধ ব্রাজিলের হাজারো ভক্ত, লাখো কোটি ভক্ত। ব্রাজিল ও নেইমারের হাজারো ভক্ত এই কারণে তারপরে ক্ষিপ্ত হয়েছেন। নেইমার যদি সুস্থ থাকতো, হাজারো জুড বেলিংহামকে নেইমারের পকেটে রাখত। এ কারণেই বিশ্বের বালক তরুণ এন্ড্রিক ফিলিপের প্রতি ব্রাজিলের হাজারো ভক্তের যে আত্মবিশ্বাস আর যে ভালোবাসা ছিল, মুহূর্তের মধ্যেই যেন সেটা জিরো লেভেলে পূর্ণ হলো। আর ব্রাজিলের হাজারো ভক্তের কাছে যেন ঘৃণার আর একটা নাম বিশ্বের বালক তরুণ এন্ড্রিক ফিলিপে। তো এন্ড্রিক ফিলিপে কাজটা কি সঠিক করেছে? তার কাছে নেইমারকে বাদ দিয়ে জুড বেলিংহামকে সেরা মনে হয়েছে। আপনাদের কি মনে হয়? আপনাদের কাছে কাকে সেরা মনে হয়? জুড বেলিংহাম নাকি বিশ্বকাপ ব্যালন ডি'অর ছাড়াই বিশ্ব সেরা footballer Neymar junior? Comment box খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন। আপনার পছন্দের খেলোয়াড়ের নামটা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।